আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা আপনারা অলরেডি শিরোনামেই দেখতে পারতেছেন। তো আসলে আলোচনা করার পূর্বে আমি আসলে কিছু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। আমি গত দুই তিন দিন ধরে আসলে কিন্তু ইউটিউবে কোনো ব্লগ তৈরি করিনি। এর একমাত্র কারণ হচ্ছে যে আসলে আমি কিন্তু ওই টাকা উপার্জনের জন্য, আমি কিন্তু বারবার আমি ওই কমিউনিটি পোস্টেও বলে দিয়েছি যে আমি টাকা উপার্জনের জন্য আসলে ইউটিউবে কোনো ব্লগ করি না। যারা টাকা উপার্জনের জন্য ইউটিউবে ব্লগ করে দেখবেন যে তারা একটা টপিকস নিয়ে দুইটা, তিনটা, চারটা ব্লগ করে। আমি আসলে এটা করি না। আমি হচ্ছে গত দুই তিন দিন সবকিছু অবজার্ভ করছি, সবকিছু দেখছি, সেইটার প্রেক্ষাপটে আমি আমার ব্লগগুলো করতেছি। তো বিষয়টা হচ্ছে যে আসলে আমি কিন্তু আমার পরিচয় কখনো গোপন রাখি নাই ওই জামাত শিবির সন্ত্রাসীদের মতো। আমি আমার ব্লগ করতেছি এবং আপনারা জানেন যে হ্যাঁ, আমি কট্টর আওয়ামীলীগ সমর্থক। কট্টর আওয়ামীলীগ সমর্থক হলেও আমি কিন্তু ন্যায় অন্যায় সবকিছু বুঝি এবং জানি কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সত্য কোনটা মিথ্যা। তো সেই প্রেক্ষাপটেই কিন্তু আমি আমার ব্লগগুলো করি, যেটা ন্যায়ের পক্ষে এবং যেটা সত্য সেটা প্রকাশ করার জন্যই আমার এই ব্লগ। তো বাংলাদেশ, চলুন আমরা শিরোনামের বিষয়ে আলোচনা করি। আপনারা জানেন যে আহ পাঁচই আগস্টের পরে আহ সুৎখর মহাজন ইউনুস তিনি কিন্তু সরকার প্রধান হন একটা কৃত্রিম বিপ্লবের মাধ্যমে। আমি বারবারই এটা কৃত্রিম বিপ্লব হিসেবে আখ্যায়িত করি। এর কারণ হচ্ছে এখানে কিন্তু সাধারণ যে আপামর যে জনগণ তাদের কোনো সমর্থন ছিল না। একটা ছাত্র বিপ্লবের মাধ্যমে এবং তাদের অনেক অর্থ প্রদানের মাধ্যমে আওয়ামীলীগ সরকারকে হটানো হয়। তো এরই প্রেক্ষাপটে ইউনুস সরকারের প্রধান হন বা সরকারে বসেন এবং তার একটা পরিকল্পনা ছিল এবং তিনি এটাও চিন্তা করেছিলেন যে এই যে কমলা হ্যারিস যে গত মার্কিন নির্বাচন অনুষ্ঠিত হলো, তিনি আর কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ছিলেন যে কমলা হ্যারিস পরবর্তী রাষ্ট্রপতি হচ্ছেন যুক্তরাষ্ট্রের। তো সেই প্রেক্ষাপটেই তিনি একটা প্ল্যান সাজিয়েছিলেন যে ঠিক আছে, কমলা হ্যারিস হলে আমি পাঁচ ছয় বছর দেশের সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করব। কমলা হ্যারিস যখন হেরে যায় ডোনাল্ড ট্রাম্পের কাছে, তখন কিন্তু তিনি পুরোপুরি তার যে একটা পাওয়ার করিডোর ছিল, বিশেষ করে যে ডিপ স্টেট আমেরিকার, তার যে একটা পাওয়ার করিডোর ছিল সেটার সাথে তিনি কিন্তু সেই পাওয়ার করিডোর থেকে সম্পূর্ণ দুর্বল হয়ে পড়েন। কারণ যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হন তখন কিন্তু এই যে ডিপ স্টেট সেটা সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়ে। নিষ্ক্রিয় হয়ে পড়ার পরে এই যে বিগত দিনে আপনারা দেখবেন যে সনাতন ধর্মাবলম্বীরা আটটা দফা দিয়েছিল তাদের অধিকার আদায়ের জন্য এবং সেটার নেতৃত্ব দিয়েছিল চিন্ময় কৃষ্ণদাস প্রভু। তাকে তিনি গ্রেপ্তার করেন রাষ্ট্রদ্রোহ মামলায়। অথচ এই যে রাষ্ট্রদ্রোহ মামলা সেটা কিন্তু দেয়ার এখতিয়ার কোনো ব্যক্তির নেই, সেটা রাষ্ট্রের আছে। কিন্তু একটা ব্যক্তির মামলার প্রেক্ষাপটে তাকে জেল হাজতে পাঠানো হয় এবং আপনারা জানেন যে তার জন্য ডিফেন্স করার জন্য প্রত্যেকটা আসামিরই কিন্তু একটা ই থাকে আত্মপক্ষ সমর্থনের। তো সেটার জন্য যে উকিল, সেই উকিলকে পর্যন্ত কিন্তু কোর্টে দাঁড়াতে দেওয়া হয়নি। তো সেই ক্ষেত্রে তাকে জেল হাজতে পাঠানো হয় এবং জেল হাজতে এখন তিনি জেল হাজতেই আছেন। তো সবকিছু মিলিয়ে আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকে ভারতের সাথে কিন্তু আমাদের একটা ভালো সম্পর্ক। কারণ হচ্ছে আমাদের যে বাংলাদেশের চারদিকে তিন দিকেই কিন্তু ভারতের সাথে আমাদের একটা বর্ডার আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বরাবরই তাদের সাথে একটা ভালো সম্পর্ক রাখি। প্লাস আমাদের দেশের অর্থনীতির উন্নয়নের লক্ষ্যে ভারতের অবশ্যই আমাদের সাথে একটা ভালো সম্পর্ক রাখা দরকার ভারতের সাথে। কারণ হচ্ছে ভারত থেকে আমরা প্রচুর পণ্য আমদানি করি, ঠিক আছে? এখন আপনি যদি অন্য কোনো দেশ থেকে সেই পণ্যটা আমদানি করতে যান, সেক্ষেত্রে কিন্তু অনেক খরচ হয়। এই ক্ষেত্রেই কিন্তু শেখ হাসিনার সরকার গত পনেরো বছর যে তারা ছিল, তারা কিন্তু দেশের স্বার্থ রক্ষা করেছে এবং ভারতের সাথেও একটা সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস সরকার এসে ভারতের সাথে একটা সম্পর্ক খারাপ করার একটা পরিকল্পনা করেছে। এর কারণ হচ্ছে জামায়াত শিবির এবং অন্যান্য যে মৌলবাদী সংগঠন হিজবুত তাহরীর, অন্যান্য যারা সংগঠন আছে। তো কারণ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু এই যে মৌলবাদী যে সংগঠনগুলো এদের উপরে ভর করেই কিন্তু তিনি সরকার ক্ষমতায় আছেন। যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে পড়েছেন, তো সেক্ষেত্রে জানুয়ারি বিশ তারিখে তিনি শপথ নেবেন। এখন ইউনূসের যে পরিকল্পনা সেটা হচ্ছে এই যে বিএনপি বাংলাদেশের যে বড় রাজনৈতিক দল আছে, যারা মোটামুটি যাদের একটা সমর্থন আছে, জনসমর্থন আছে, তাদেরকে বিনাশ করে তিনি চাচ্ছেন যে এক ক্ষমতায় থাকতে তাদের মাথার উপর পা দিয়ে তিনি ক্ষমতায় থাকবেন এবং সেখান থেকে পিক অ্যান্ড চুজ, মানে কিছু কিছু লোককে, কিছু কিছু হাইকমান্ডের যারা নেতা আছেন তাদেরকে চয়েস করে নিয়ে এসে তিনি একটা জাতীয় সরকার গঠন করবেন, পরবর্তীতে তাই সে রাষ্ট্র ক্ষমতায় থাকবেন। এটাই হচ্ছে তার পরিকল্পনা। সেক্ষেত্রে হবে কি জানেন, বিএনপির ভিতরেও কিন্তু একটা ভাঙন সৃষ্টি হবে। কারণ প্রত্যেকটা মানুষ, আপনি ব্যক্তি স্বার্থ চিন্তা করতে গেলে সবাই কিন্তু চায় ক্ষমতা। ক্ষমতা এমন একটা জিনিস, সে কিন্তু সবকিছু ত্যাগ করতে পারে ক্ষমতার জন্য। ডক্টর ইউনুস এখন সেই পরিকল্পনাটাই করছেন যে জামাতের উপর ভর করে অন্যান্য বড় বড় রাজনৈতিক দল যারা বেশি চেঁচামেচি করছে নির্বাচনের জন্য, তাদেরকে বাইরে রেখে সেখান থেকে কিছু বড় নেতাদেরকে হাত করে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরিকল্পনা করছেন। এই যে ক্ষমতায় থাকার যে পরিকল্পনা, আপনারা দেখবেন এই যে জাতীয় ঐক্য নামক একটা কথা বলা হয়েছে সেদিন বিভিন্ন নিউজ টিভি চ্যানেলে, জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য, সাতটা আটটা রাজনৈতিক দল, বাংলাদেশের নিবন্ধিত দল হচ্ছে উনচল্লিশটি। তো সেখান থেকে সাতটা আটটা রাজনৈতিক দলেরকে নিয়ে একটা জাতীয় ঐক্য গঠন করা সম্ভব না। আর এই জাতীয় ঐক্য যে গঠন করা হয়েছে সেটার আসলে মানে পরিকল্পনা কি? আপনারা দেখবেন যে যখন জাতীয় ঐক্য গঠন করা হয়েছে তখন যে ইউনূস যখন বক্তব্য দিয়েছিলেন তখন কিন্তু এই যে সাত আটটা সমমনা দলের যে নেতারা ছিলেন তারা কিন্তু সবাই ঘুমিয়েছিলেন, তারা কিন্তু ঠিকমতো রীতিমতো তার কথাও ভালো করে শুনেনি। তো এমতো অবস্থায় মূলত ডক্টর ইউনূসের পরিকল্পনা হচ্ছে, যেহেতু এখন বাইডেন প্রশাসন চলে যাচ্ছে, কমলা হ্যারিস হেরে গেছে এবং নতুন যে প্রশাসন আসছে ডোনাল্ড ট্রাম্পের, তো সেই ক্ষেত্রে তার পরিকল্পনা হচ্ছে এই জাতীয় সরকার গঠন করে তাদের ঘাড়ে পা রেখে তিনি সরকার পরিচালনা করবেন। কিন্তু এতে কি হবে জানেন? এতে আওয়ামী লীগের কিন্তু কিচ্ছু হবে না। আওয়ামীলীগ কিন্তু ধীরে ধীরে সংগঠিত হচ্ছে ইনশাল্লাহ। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাও খুব শীঘ্রই বাংলাদেশে পদার্পণ করবেন। কিন্তু সব থেকে বড় ক্ষতি কাদের হবে জানেন? এই যে জামাত এবং বিএনপির। একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু মানুষ ভালো নেই, তাদের নিরাপত্তা নেই, তাদের কোনো কিছুই নেই, কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জিনিসটাকে গা ঢাকা দেওয়ার জন্য এই ভারতের ইস্যু তৈরি করে একটা জাতীয় সরকার গঠন করার পরিকল্পনা করছেন। কিন্তু এটা কি হচ্ছে জানেন? সম্পূর্ণ যে দোষ, সম্পূর্ণ যে ভুল, এটা সম্পূর্ণ এই যে জামাত এবং বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার তিনি চেষ্টা করছেন, আর কিছুই না। তো বাংলাদেশ, আমার এতটুকুই আপনাদেরকে জানানোর ছিল। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।